অখণ্ড বাংলা আমরা প্রস্তাব গ্রহণ করেছি মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের উপস্থিতিতে। কিন্তু এরপরেও আমি এটা জানি, উত্তরবঙ্গের একাংশের মানুষ, অনেক মানুষ, তারা সরাসরি উত্তরবঙ্গের অবহেলা নিয়ে বলতে গিয়ে আমার কাছে অনেকে এসে বলে, কিন্তু আমি একজন দলীয় কর্মী, ফলে দলীয় কর্মী হিসাবে আমি তো এই কথা তুলে ধরতে পারবো না।
তো আজকে দেখা গেল Shankar Ghosh এর পাওয়ার, আজকে দেখা গেল উত্তরবঙ্গের বিজেপির বিধায়কগুলার পাওয়ার। দেখো উত্তরবঙ্গ তথা কুচবিহারের রাজবংশী ক্ষত্রিয় মানুষ, যাক তোমরা সুখ দুঃখের ভাগিদার মনে করেন, যাক তোমরা ভোটত নিজের রক্ত, নিজের মেহনত, নিজের পরিশ্রম দিয়া যাক প্রতিনিধি বানাইয়া বিধানসভাত পাঠাইছেন, যার উপর আশা ভরসা করি যাক ভোটত তোমরা জিতিয়া বিধানসভাত পাঠাইছেন, তার বক্তব্যটা শুনো। তার বক্তব্যটা শুনি তোমার মনত আজকা কি কয়। আজকে এই বক্তব্য শুনি উত্তরবঙ্গের মানুষের মাথা হিট হয়ে যায় যে সত্যিই আজকে আমরা গেলা এমন একটা ব্যক্তি প্রতিনিধি করি পাঠাইছি বিধানসভাত, যার নাকি এই এলাকার মানুষের যে ডিমান্ড, এটিকার মানুষের যে ডেভেলপমেন্টের আওয়াজ, সেটা তুলে ধরার মতন একটা ক্ষমতা নাই বিধানসভা। তাই নাকি আজকে সরাসরি ভিডিও যেটা কইল যে আমি একটা দলীয় কর্মী, আমি সরাসরি এই ডিমান্ড করতে পারি না, দল যেটা নির্দেশ করে সেটাই আমি বিধানসভা বলতে পারি। আহা, কত সুন্দর কথা। তার মানে উত্তরবঙ্গের সাধারণ মানুষের ডিমান্ড তাই বিধানসভা তুলে ধরির পাবে না, ক্ষমতা নাই, পাওয়ারলেস ব্যক্তি, পাওয়ারে নাই। যাকে আমরা এত বড় পাওয়ার দিয়ে পাঠাইছি, এটিকার জনপ্রতিনিধি বানাইছি, ভোটত জিতাইছি, জিতিয়া বিধানসভাত পাঠাইছি, তাই নাকি দলের একটা চিরকুট ধরে দিবে দল, সেই চিরকুটে বিধানসভাত কথা কইবে। মানে দল যেটা নির্দেশ করবে, অর্থাৎ বিরোধী দলনেতা কায় তোমরা এগুলা সবাই জানেন, সেই head of commander বিজেপির, অর্থাৎ উত্তরবঙ্গের কমান্ডার মনে করা হয়, মানে উত্তরবঙ্গের যেগুলা বিধায়ক আছে তামার কমান্ডার, সেই কমান্ডো যখন লিস্ট করে দিবে যেটা, যে এইটা কোয়া লাগবে, তো সেটাই তুই কইবার পাবো, সেটাই খালি দেখি দেখি খালি বিধানসভা পেশ করবি। এটাই উত্তরবঙ্গের বিধায়কের ক্ষমতা। আজকে সেটা প্রমাণ হল। মানুষের সামনত খালি নাটক করে, ইলেকট্রনিক মিডিয়ার সামনত আমরা এগুলা নাটক করে, সেটা প্রমাণ হল। যখন ভোট আইসে তখন উত্তরবঙ্গ মানুষের বঞ্চনার কথা মনে পড়ে।
উত্তরবঙ্গ বঞ্চিত, পৃথক রাজ্যের দাবি, কিন্তু এমরা গিলা আজকা কোনো কাজের কাজই নয়, সেটা প্রমাণ হয়ে গেল। তোমরা এগুলা সরাসরি দেখা পালেন, উত্তরবঙ্গের সাধারণ মানুষ দেখো। আর হুশত আইসো যে যাক আমরা প্রতিনিধি করি পাঠাইছি, যার উপর আমরা বিশ্বাস, তাই আমার আজকা কি কথা কয়। তাক কি আজকা দল পাওয়ার দিছে নাকি? দল কি সরাসরি তাক বিধায়ক বানাইছে নাকি? ভোটত জিতিছে, এটিকার সাধারণ মানুষ তাক জিতাইছে, তারপর দল তাক অ্যাকসেপ্ট করেছে। আর আজকা তাই কয় কি, দলীয় কর্মীক যেটা নির্দেশ করবে সেটাই আমি করতে পারবো, সরাসরি আমি বলতে পারি না। তাহলে দেখো কাণ্ডটা, এই হচ্ছে উত্তরবঙ্গের বিজেপি নেতাগিলার পাওয়ার, যে সাধারণ মানুষের আওয়াজ তাই তুলে ধরি পাবে না বিধানসভাত, সরাসরি কবার লাগছে। এ কি কাণ্ড ভাই, দেখো। এই জন্যে একটাই কথা মনত পড়ে যে ভাই, যার জন্য আমরা পরিশ্রম করেছি, যাক দলের প্রতিনিধি এটিকার মানুষের সুখ দুঃখের ভাগিদার হিসেবে পাঠাই, তাই আজকা উপরত যায়া উল্টি যায়। সেই জন্যে আজকে আমার মানুষের ডেভেলপমেন্ট বিকাশ হয় না। দলের নির্দেশ, দল যেটা চিরকুট বানিয়ে দেবে সেটাই কবার পারবে, এটাই হচ্ছে কথা। তোমরা গিলা ইয়ার বাইরে কিছু কবার পারবে না। সেই জন্যে লোকসভা নির্বাচনের আগে বিধানসভাত একটা বঙ্গভঙ্গ প্রস্তাব আসে, সেই বঙ্গভঙ্গ প্রস্তাবত বিজেপি টিএমসি এক হয়ে যায় এবং ভোটাভুটিত বিজেপি টিএমসি ভোট দেয় আর অখণ্ড ভারত, অখণ্ড বাংলার পক্ষে ভোট হয়। মানে বিজেপিও চায় না যে উত্তরবঙ্গ হোক, টিএমসি তো চায় না, এটা চায় না। সেই সময় জিতি গেল। কাণ্ড কি এলা? আজকে সরাসরি তোমরা এগুলা দেখির পালেন তোমার চোখের সামনত প্রমাণ, আর সেই প্রমাণটাই মুই তোমার সামনত তুলি ধরনু। যে এলা হুশত আইসো, এমরা গিলা ভিতরে ভিতরে সেটিং, বাইরে তোমার গিলা দেখায় মিটিং। এমার ক্ষমতা অতটাই, যখন ভোট আসিবে ইলেকট্রনিক মিডিয়ার সামনে চেঁচেয়া বাড়িবে, এঠেকার মানুষ লাঞ্ছিত বঞ্চিত, দীর্ঘদিন ধরে এঠেকার মানুষের একটা দাবি পৃথক রাজ্য, সেটাই কয়া পারবে। ভোট আসিবে, মাইক্রোফোনের সামনত কথা কয়ার পারবে, চিৎকার করবে, তাছাড়া এমার অকাত নাই। সেই জন্যে এই পলিটিক্স সাধারণ মানুষ দেখো, চোখের সামনত তোমার মুই তুলি ধরনু। তাহলে এঠেকার মানুষের ডেভেলপমেন্ট কেমন করি হবে ভাই? ডেভেলপমেন্টটা আসল জায়গাতে এমরা গিলা তুলি ধরবার না পারে, তে কাজ কোত্থানি হবে?
খালি তোমার গিলাক খালি দেখার মতন, মানে তোমার আবেগটা কাজে লাগিয়ে এমরা গিলা সেই ভোট ব্যাংকত তোমার আবেগটা কাজে লাগাবে আর ভোট ব্যাংকত তোমার গিলার ভোটটা নিয়ে প্রতিশ্রুতি দিবে, কিন্তু কাজের কাজ কিছু নয়। এটিকার মানুষের যতই ডেভেলপমেন্টের চিন্তা করুক, এই কর্ম ওই কর্ম, কিছুই হবে না। এটিকার মানুষ যতক্ষণ না নিজের রাজ্য, অর্থাৎ এটিকার মানুষ যদি কেন্দ্রশাসিত অঞ্চল হয়, তবেই একমাত্র সম্ভব ডেভেলপমেন্ট। তাছাড়া এটিকার উত্তরবঙ্গ তথা কুচবিহার মানুষের, সাধারণ মানুষের কখনো ডেভেলপমেন্ট সম্ভব নয়। আজকেও মানুষ বিদেশত খাটিবা যাচ্ছে এই রাজ্য ছাড়িয়া, কালকেও যাবে, যতক্ষণ না এই কুচবিহার তথা উত্তরবঙ্গ কেন্দ্রশাসিত হচ্ছে বা রাজ্য হচ্ছে। অসম্ভব। যাক প্রতিনিধি করি পাঠাইছে, তাই কবার না পারে, তা তার আশা করি তাই ডেভেলপমেন্ট করিবে কুদ্দিনে? মানে মরিবার দিবে না ভাই, মানে বাঁচি থাকার জন্য যেটা খাওয়ার সেটাই তোমাক খাওয়াবে, বাঁচি থাকো। এই হচ্ছে আমার কাণ্ড। তো অবশ্যই প্রিয় দর্শক, আজকা সরাসরি তোমরা চোখের সামনে দেখার পালেন যে পলিটিক্সটা কাক কয়, আর আমরা গিলাক বোকা বানার চেষ্টা কেমন করি কয়। সেজন্য এঠিকার মানুষ বুঝো, জানো, আর নিজের যে বিকাশটা কেমন করি হবে সেটার সন্ধান করো। কায় আমার বিকাশ করিবে সেই সন্ধানে যাও, অবশ্যই সেই সন্ধান খুঁজে পাবেন, সেই সন্ধানের রাস্তা কিন্তু তোমার সামনে আছে। বিচার করো, নিজের মস্তিষ্ক কাজে লাগাও। এই পলিটিক্স, এই রাজনীতি থাকি তোমার কোনোদিনও কিছু হবে না। সেজন্যে যারে তোমরা চিন্তা করবেন যে আমার জন্য কিছু করবে, তাই তোমাক ভিতরে ভিতরে ঠকাছে, এটা মনে করে রাখো। সেই জন্যে এঠিকার মানুষ নিজের অস্তিত্বটা খোঁজো যে আমার বিকাশটা কোন জায়গাতে সম্ভব। আজকা উত্তরবঙ্গের যেলা বিজেপির নেতা, মন্ত্রী বা বিধায়ক আছে, তামরা গিলা যে আজকা অনন্ত মহারাজের শরণাপন্ন হয়, যে অনন্ত মহারাজ আজকে এত যে কথা কয় যে বিজেপির নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আমাক প্রতিশ্রুতি দিছে, লিখিত দিছে কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য, কিন্তু তামরা গিলা দাবি দাবা পূরণ করে না। এভিডেন্স, ডকুমেন্টস সমস্ত কিছু আছে আমার হাতত। এই এভিডেন্স, ডকুমেন্টস নিয়ে যদি বিজেপির উত্তরবঙ্গের যেগুলা বিধায়ক আছে, তামরা গিলা যদি মহারাজের শরণাপন্ন হয়, যদি এই কাজটা যদি ভারত সরকারের দরবারত যদি চাপি ধরে ভারত সরকারক, তাহলে আজকা এই উঠিকার উত্তরবঙ্গের মানুষের স্বপ্ন পূরণ হয়ে যেত। কিন্তু এমরা ভাই চায় না এঠিকার মানুষের অভূতপূর্ণ বিকাশ হোক, এটা এমরা চায় না। এমরা চায় এঠিকার মানুষ খালি বাঁচি থাকুক, বাঁচার জন্য যেটা খাবার সেটাই খালি পাক।
সেই জন্যে আজকে এই অবস্থা। সেই জন্যে প্রিয় দর্শক, অবশ্যই কমেন্ট জানাবেন যে এমন করি কি উত্তরবঙ্গ মানুষের ডেভেলপমেন্ট বিকাশ সম্ভব, যে না প্রতিনিধি আজকে তোমার সামনে কইল। অবশ্যই এই বিষয়ে তোমার গিলা মতামত জানাবেন যে শঙ্কর ঘোষের মতন উত্তরবঙ্গের বিজেপি জেলা নেতা আছে, তোমরা গিলা কি আজকে পারবে এলাকার মানুষের বিকাশ করবা? সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই জায়গাতে, আর তোমরা গিলা সবাই হুশত আইসো। তো আজকের ভিডিওটা এই জায়গাতে।